এই এই বিল্কি কুটি কোথায় আছিস? এই রোদের মধ্যে দিয়ে আমাদের ঘাটের সামনে দিয়ে জানিস তো মেরে ছিঁড়ে দেবো।
তা তুই ছিড়বি আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, একেবারে ঝেমে দেবো জানিস।
এই বিল্কি কুটি তো স্বাস্থ্য কম না, দাঁড়া তো দেখছি। ওই তাড়াতাড়ি কেটে এমনি আয় তো, বিল্কি কুটির মারতে হবে।
এই বেশি কথা বলিস না, মুখ একদম মেজে দেবো জানিস।
হ্যালো, তোরা আসতে পারবি না? দাঁড়া আমরা দুজনাই দেখে নিচ্ছি।
তুই জানিস তুই জানিস আমি কি করতে পারি? তোর মেরে ঘটি বেঁকিয়ে দেবো।
কি রে মোনা, তুই আমার ঘটি বেকাতে আসছিস জানিস? আমার ভেপা গন্ধ সবাই শোকে চাটে আর লাল করে যায়, আর তুই আমার ঘটি বেকাতে আসছিস।
এই বিল্কি গুটি, দাঁড়া তোর খবর নিচ্ছি। এটা একদম মদ্দা, এবার মদ্দা তো।
A few moments later.
তো গাইজ ভিডিওটা আজকের জন্য এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে, এটা ইউনিক করার চেষ্টা করলাম, ইউনিক ভিডিও কিন্তু করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে বলো। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে তাহলে কমেন্টে বলে যাও, তাহলে এই ধরনের ভিডিও নিয়ে আসবো। তো ইউনিক করার চেষ্টা করলাম, জানি না ভিডিওটা কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও, আজকের জন্য টাটা।